আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৭৮ পৃষ্ঠার কাজটি সমাধান করব। চলো শুরু করা যাক। আমি আমার পছন্দের জীব হিসেবে ফড়িং নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দের জীবটিকে নির্বাচন করতে পারো। জীবের নাম ফড়িং। শারীরিক গঠন: বৃহৎ যৌগিক চোখ, দুই জোড়া শক্তিশালী ও স্বচ্ছ পাখা, দীর্ঘায়িত সরু দেহ, ৬টি পা, শরীরের তুলনায় বড় আকৃতির মাথা যা ইচ্ছামতো ঘুরানো যায়। খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে সেটা লিখেছি যেটা ফড়িং খায়। ফড়িং মশা এবং অন্যান্য ছোট ছোট পোকামাকড় যেমন মাছি, পিঁপড়া এবং বিভিন্ন জলজ জীবের লার্ভা খায়। নরম তৃণলতাও খেয়ে থাকে। বাসার ধরন: ঘাসে, গুল্মজাতীয় উদ্ভিদে, পানি দ্বারা প্লাবিত হয় না এমন স্থানে বাসা স্থাপন করে শুকনো লতা ও ঘাস দিয়ে, কিছু সময় মাটিতেও। বিশেষ কোনো বৈশিষ্ট্য: আদিম ফড়িং প্রথম কার্বনিফেরাস সময়কালে অর্থাৎ ৩০০ মিলিয়ন বছর আগে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল, অর্থাৎ ডাইনোসরেরও অনেক আগে। ফড়িং এক ধরনের প্রাচীন জীব।